হিন্দু ধর্ম জন্মান্তরবাদে বিশ্বাসী। মনে করা হয় আত্মার মৃত্যু নেই। একবার দেহত্যাগ করে আত্মা আবার নতুন দেহে প্রবেশ করে নতুন জন্ম নেয়। তবে আগের জন্মের কথা কারোরই আর মনে থাকে না। সোনার কেল্লায় নিজের আগের জন্মের কথা মনে ছিল মুকুল নামে ছোট্ট ছেলেটির। আগের জন্মের কথা যারা মনে করতে পারেন তাদের জাতিস্বর বলা হয়। তবে বেশিরভাগ মানুষই আগের জন্মের কথা মনে করতে পারেন না। বিজ্ঞান জন্মান্তরের স্বীকৃতি না দিলেও সনাতন ধর্ম অনুসারে আত্মা বারবার দেহ ধারণ করে জন্ম নেয়। কিন্তু তাহলে আগের জন্মের কথা কেন মনে থাকে না আমাদের? তবে যারা জাতিস্বর তারা আশ্চর্যজনকভাবে আগের জন্মের কথা মিলিয়ে দিয়েছেন। কখনো কখনো দেখা যায় কেউ কেউ এমন কিছু কথা বলে ফেলেন যা কোনোভাবেই তার পক্ষে জানা সম্ভব নয়। মনে করা হয় পূর্বজন্মের অভিজ্ঞতা থেকেই ওই কথা তিনি বলতে পেরেছেন। বিজ্ঞান বলছে যে আমাদের মস্তিষ্কের গঠন ও কার্যপ্রক্রিয়া এমন যাতে খুব বেশি পুরনো কথা সাধারণভাবে আমাদের মনে থাকে না। সেই কারণে বেশি পুরনো ঘটনা আমরা ভুলে যাই। এই কারণেই আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতার ওপর বেশি চাপ পড়ে না এবং আমরা পুরনো বিষয় ভুলে গিয়ে বর্তমান ও ভবিষ্যতের ওপর মনোযোগ দিতে পারি। সেই কারণেই গত জন্মের কথা খুব স্বাভাবিকভাবেই ভুলে যাই আমরা। বৈজ্ঞানিক কারণের পাশাপাশি গত জন্মের কথা ভুলে যাওয়ার ধর্মীয় ব্যাখ্যাও রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে কোনো মানুষ যদি তার গত জন্মের কথা মনে করতে পারেন তাহলে তার এই জন্ম নানা সমস্যা দেখা দেবে। পুরনো জন্মের স্মৃতি সমানে তাকে তাড়া করে বেড়াবে। সেই কারণেই ঈশ্বর আত্মার নতুন জন্মের সময় তার গত জন্মের সব স্মৃতি মুছে দেন। তার গত জন্মের কাজ, গত জন্মের সম্পর্ক যাতে এই জন্মে অসুবিধে না সৃষ্টি করে, সেই কারণে গত জন্মের স্মৃতি মুছে যাওয়াই দস্তুর। তবে পুরনো জন্মের স্মৃতি ফিরিয়ে আনার কিছু উপায়ও উল্লেখ আছে শাস্ত্রে। তবে ধ্যানী যোগী ছাড়া অন্য কারোর পক্ষে পুরনো জন্মের স্মৃতি ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। কঠোর তপস্যা ও ধ্যান করে পুরনো জন্মের কথা জানা যেতে পারে। আবার হিপনোটিজমের মাধ্যমেও কেউ কেউ গত জন্মের স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করেন।